মুসলমান এখন পর্যন্ত হইতে পারছি না। আমল যদি থাকে না ভাই, কিচ্ছু খাম দিত না। মরার সময় এখানে দাঁড়াই গেছে, আমরা বুঝি আর না। আমরা জিন্দগির ভিতরে চোখ ডালিয়ে চাইলে বুঝমু বুড়াই কতটুক করেছি আর নেকি কতটুক করেছি। নিজের জায়জা নিজে লই, নিজের হিসাব নিজে লই। মাহতারাম হাজিরিন কেরাম, আজকে বালার দিকে মানুষের সংখ্যা কম, খারাপের দিকে মানুষের সংখ্যা বেশি। এর কারণ কিটা? আমরা দিল নষ্ট হয়ে গেছি গিয়া, আমরা কলব নষ্ট হয়ে গেছি গিয়া। বালা জিনিসে আসর করের না, খারাপে আসর করের, কারণ খারাপ হয়ে গেছে, দিল নষ্ট হয়ে গেছে গিয়া। দিনী মহফিলে যদি আমরা আই, আমরার গুনাহ মিটব, দিল যে নষ্ট হইছে একটা সাফ হইব, একটা ঠিক হইব, পরিষ্কার হইব। গুনাহ করার কারণে মানুষের দিল খালা হয়ে যায় গিয়া। ওয়াজ নসিহত আইলে, কোরআন হাদিস পড়লে, আলেম ওলামা অকলের চেহারার দিকে চাইলে, আলেম ওলামা অকলের বয়ান শুনলে মুর্দা দিল একটা জিন্দা হয়, দিলর জঙ্গার সাফ হয়, খালা দিল পরিষ্কার হয়, সাদা হয়। সুবহানাল্লাহ। এই যে জায়গার মধ্যে আই আমরা বইছি, বোয়ার কারণে আমরা গুনাহ মিটব কোনো সন্দেহ নাই। আমরা যারা বারে আছি, আমরা প্যান্ডেলের ভিতরে আমরা আই যাই, ইনশাআল্লাহ আমরা গুনাহ মিটব। এই জায়গাত বোয়ার কারণে আমরা সগীরা গুনাহ যেটা জিন্দগির ভিতরে করছি, ইটা সব মিটি যাইব গিয়া। এর প্রমাণ আল্লাহ কোরআনে করিমের মধ্যে দিছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। ছোট ছোট যে সগীরা গুনাহ বান্দা তুমি করছো, এই সগীরা গুনাহগুলা তোমার নমাজের বদৌলতে মিটব, তসবির বদৌলতে মিটব, তিলাওয়াতের বদৌলতে মিটব, ওয়াজের মাহফিল আইলে মিটব, আলিম ওলামার সাথে চললে মিটব। বালা কাজ যখন করবা, বালা কাজের বদৌলতে তোমার সগীরা গুনাহগুলা মিটব। সুবহানাল্লাহ। কবিরা গুনাহ যেটা আছে, বড় বড় গুনাহ, আমরা সবার গুনাহ আছে, বড় গুনাহ আছে, কবিরা গুনাহ আছে। খেয়াল করে শুনবা, ওয়াজ আগেও শুনছেন আপনারা। বড় বড় গুনার লাগি তওবা শর্ত, বিনা তওবায় কবিরা গুনাহ মাফ হইতো না।
মুহতারাম হাজিরিনে কেরাম, কোনো মানুষ গুনাহ ছাড়া নাই, আমিও লগে আছি, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। কবিরা গুনাহ যেই সময় বন্দায় করে, বড় গুনাহ যে সময় বন্দায় করে, মিছা মাতে, মা বাবারে সেতায়, চুরি করে, জুলুম করে, ডাকাতি করে, কবিরা গুনাহ করে, এই কবিরা গুনাহগুলা করার কারণে তার দিলর ভিতরে যেন কলব আছে খালা হয়ে যায় গিয়া, নষ্ট হয়ে যায় গিয়া। আল্লাহ কোরআনও কইছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। মানুষের গুনাহ করার কারণে, গুনাহ করার কারণে দিল খালা পড়ে যায় গিয়া। বন্দায় যেই সময় গুনাহ করে তার দিল খালা হয়ে যায়। যখন আলিম উলামার সামনে যায়, আলিম উলামার আলোচনা শুনিলায়, শোনার পরে যখন ডর ফয়দা হয়ে যায়, আল্লাহর সামনে দাঁড়াইতো, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেই দিনের ডর যখন দিলের ভিতরে ফয়দা হয়, আল্লাহর সামনে দাঁড়াইতো ডর ফয়দা হয়। বন্দা যখন ডরায়, ডরাইয়া যখন আল্লাহরে কয়, আল্লাহ আমি গুনাহ করেছি আমি জানছি না, আল্লাহ আমি ভুল করেছি আমি জানছি না, আল্লাহ তোমার সামনে দাঁড়াইতাম ডর লাগে, আল্লাহ মরতাম মরার ডর লাগে, আয় আল্লাহ আমি গুনাহ করি লইছি, আল্লাহ আমারে মাফ করিয়া দেও না, আল্লাহ তুমি আমার খালিক, আল্লাহ তুমি আমার মালিক, আল্লাহ তুমি আমার ফালনেওয়ালা, আল্লাহ তুমি আমার বাঁচানেওয়ালা, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই আমারে মাফ করনেওয়ালা। এই কথাগুলা মনের ভিতরে আনিয়া যেই সময় বন্দায় উজু করিয়া মুসল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়িলায় আর আল্লাহর কাছে খান্দা আরম্ভ করিলায়, আমার আল্লাহ কইন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার রহমত থেকে বঞ্চিত হইও না, তুমি যত বড় পাপী হও না কেন, যত বড় গুনাহগার হও না কেন, তোমার সারা গুনাহ মিটানেওয়ালা জাত আমি আল্লাহ। সুবহানাল্লাহ, সব গুনাহ মিটাইয়ে দিমু, তুমি নিরাশ হইও না। বন্দায় যেই সময় খান্দে আর চকুর পানি ছাড়ে, তার চকুর ফুটা নাকর ছিদ্র পর্যন্ত আইতে পারে না, আল্লাহ তারে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। খেয়াল করে শুনবা মুহতারাম হাজিরিন কেরাম, যেই সময় বন্দায় দোয়া করে গুনাহ করিয়া আল্লাহ তার দ্বারো থাকুন। কোরআন এখন وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ।
বান্দায় যখন দোয়া করে আল্লাহর কাছে সওয়াল করে, আল্লাহ এখন আমি তখন আমার বন্দার পাশে থাকি। সুবহানাল্লাহ। কে দাঁড়ো থাকে? আল্লাহ দাঁড়ো থাকেন। কোরআনে কর, আমার বানাইল মাত নাই। আমি গুনাহ করার পরে তওবা যখন করমু, খান্দিমু, আল্লাহ হইয়া ডাক দিমু, তখন আমার আল্লাহ আমার দ্বারো থাকুন। উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমার কাছে দুইটা হাত উঠাইয়া তুই ক্ষমা প্রার্থনা কর, আমার কাছে মাফি চা, তোর হাত দুইটা নিচে আনতে দেরি লাগবো রে বান্দা, কিন্তু আমার দোয়া কবুল করতে দেরি লাগতো না। সুবহানাল্লাহ। দোয়া কবুল করতে আল্লাহর দেরি লাগতো না, কিন্তু তোমার হাত নিচে আনতে দেরি লাগবে। মাহতারাম হাজিরিন কেরাম, আমরা থোড়া চিন্তা লাগাই, আমরা জিন্দেগির ভিতরে চোখটা ডালিয়ে আমরা দেখি কি পরিমাণ বদি করছি আর কি পরিমাণ নেকি আমরা করছি। আজকে আমরা দাড়ি ফাঁকাই লইছি, আমরা চুল ফাঁকাই লইছি, আমরা খেয়াল করি শুনবা, এই দাড়ি সাদা খেনে হয়, চুল সাদা খেনে হয়। মাহতারাম হাজিরিন কেরাম, চুল সাদা আল্লাহ বানাইয়া দেন, সিগনাল দেন যে তুমি আর বেশি দিন দুনিয়ায় থাকতাই না, কবরের দ্বারও তুমি আই গেছো গিয়া। আল্লাহ সিগনাল দেন, দাড়ি সাদা হয়, আল্লাহ সিগনাল দেন আর বেশি দিন দুনিয়াত থাকতাই না, কবরের দ্বারও তুমি আই গেছো গিয়া, তুমি বালা খাম আরম্ভ করিলাম। গাছর ডালর ফাতা ডালতনে ফড়ার আগে হলুদ কালার হয়ে যায় গিয়া, প্রথমে সবুজ থাকে, হলুদ কালার হওয়ার পরে জৈর খায় আমরার বাসায় হই, এর মতলব ডালো আর বেশ থাকতো না, হে ফড়ার সময় হয়ে গেছে গিয়া। তো দাড়ি ফাঁকি গেছে, চুল ফাঁকি গেছে, আর দুনিয়ায় বেশ দিন থাকতাই না, কবরও যাইতাই গিয়া। নেক কাম করা আরম্ভ করিলাও, বদি করা ছাড়ি দেও। মাহতারাম হাজিরিন কেরাম, দো রাস্তা আল্লাহ দেখাইয়া দিছে, ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুইটা রাস্তা আল্লাহ দেখাইয়া দিছেন, বালার রাস্তা আল্লাহ দেখাইয়া দিছেন, খারাপের রাস্তা আল্লাহ দেখাইয়া দিছেন। বালার দিকে আওয়ার লাগিয়া লক্ষাধিক আম্বিয়ায়ে কেরাম হল দুনিয়ার জমিনও ফাটাইছেন। আম্বিয়ার পরে উলামায়ে কেরাম হলে রাত দিন মানুষের বুঝাইতে আসুন, বালার দিকে আনতে আসুন, ডাকতে আসুন, কিন্তু মানুষ বালার দিকে আওয়াত নাই। হাসান আমি সামাদ রাইতে দিনে আলিম হলে বুঝাইতরা, রাস্তা আল্লাহ দেখাইয়া দিছে, স্বাধীনতা দিয়া দিছেন। ইচ্ছা তোমার উপরে, ইচ্ছা খুশি বালা করলে করো, খারাপ করলে করো। মাহতারাম হাজিরিন কেরাম, এই দুনিয়ায় কেন কষ্টর জায়গা, কষ্টর জায়গা দুনিয়া। দুনিয়াতে আমরা কষ্ট হইব, ইনো আমরা বইছি, আমরা বহুত কষ্ট হইব, ধৈর্য ধরা লাগবো। আল্লাহ কোরআনের মধ্যে কইছেন কষ্ট দিয়ে আমি মানুষের ফয়দা করছি, কষ্টর সাথে ফয়দা করছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, কাবাদ শব্দ আল্লাহ কইছেন, কষ্টর সাথে আল্লাহ ইনসান রে ফয়দা করছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা ও আয়াতের ব্যাখ্যার মাঝে যেই সময় সন্তান গর্ভের ভিতরে থাকে, খেয়াল করে শুনুন জানি, মার গর্ভ যখন সন্তান থাকে তখনও তার কষ্ট হয়, যখন সন্তান জন্ম নেয় তখনও তার কষ্ট হয়, জন্মর পরে যখন সন্তানে তার মা স্তন শুষিয়া খায় তখনও তার কষ্ট হয়, ধীরে ধীরে বড় যখন হয়, জিন্দেগি কিলা খাটাইতো বিভিন্ন লাইনে রুজি করা লাগবো তখনও তার কষ্ট হয়, বুড়া যখন হয় বুড়া হওয়ার পরেও তার কষ্ট হয়, চৌকে দেখে না, খানে মনে না, মাথায় খাম করেন না, বিভিন্ন লাইনে তার কষ্ট হয়, মৌতর সময়ও তার কষ্ট, কবরও তার কষ্ট, হাসরও তার কষ্ট, সারাটা জিন্দেগির ভিতরে তার কষ্ট। ওলামায়ে কেরাম হলে কিতাবের মধ্যে লিখিছেন কোন মখলুকাতর অত কষ্ট নাই যত কষ্ট ইনসান জাতির। মানুষের যত কষ্ট অন্য কোনো মখলুকের অত কষ্ট নাই। তো আল্লাহ কেন যখন খই দিছেন আমরা কষ্ট হইব, তা আমরা ধৈর্য ধরা লাগবো, সবর করা লাগবো। সবর করলে আমরা ফায়দা হইব ইনশাআল্লাহ। এই জায়গাত বইমু কষ্ট হইব, ধৈর্য ধরা লাগবো, সবর করা লাগবো। সবর করলে আল্লাহর মায়া পাইমু, আর যদি এই জায়গাত বারোইয়া যাই গিয়াতে আল্লাহর মায়া হইত। মাহতারাম হাজিরিন কেরাম, আমরা উস্কাইতে থাকবো, আমরার পিছনে দুশ্মন আছে, ও পর্দার বাইরে আমরার দুশ্মন উবাত আছে। এই দুশ্মনের নাম হইল শয়তান। ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। অবশ্যই শয়তান মরদুদে এমন জায়গা থাকি ও মাহফিলবাসী মানুষ দেখতে পার, তোমরা দেখতে পাইতে না শয়তানে দেখে রে বলিয়া, এই শয়তান মরদুদরে আমি বন্ধু বানাইয়া রাখছি ঔদল মানুষের লাগিয়া যারা আমার উপর ঈমান আনছেন না।
শয়তান কার বন্ধু? আমরা বন্ধু নি, আমরা দুশ্মন। আর আল্লাহ যায় মানেন না তার বন্ধু হইল শয়তান। তো শয়তানে চাইব বালাত্তনে সরাইয়া নিত, কারণ সে ওয়াদা করিয়া আইছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে ওয়াদা করিয়া আইছে বালাত্তনে সরাইয়া রাখতো। যেই সময় জন্নত আদম আসলা আর ইবলিসও আসলো, আদমরে একটা সজ্জা না করার কারণে জন্নতনে তারে বার করিয়া দিসলা নানি আল্লাহ, ফাখরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম, বারাইয়া যা তুই মরদুদ, জন্নতনে তারে বার করিয়া দিছইন। এটা আপনারা শুনছেন। ওই সময় শয়তানে কিতা কইছিল আল্লাহরে, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ আমার জান্নাত তলে দেলা লঞ্চিত বঞ্চিত করিয়া তুমি বার করিয়া দেরা গো আল্লাহ, আমি দুনিয়াতে যখন যাইমু তোমার সিধা রাস্তার মধ্যে দাঁড়াইমু, আমি তোমার বান্দা হল যখন নামাজ পড়তে আইতে চাইবা নামাজ আইতে দিতাম না, কোরআন যখন তিলাওয়াত করতে চাইবা তিলাওয়াত করতে দিতাম না, জিকির যখন করতে চাইবা জিকির করতে দিতাম না, তসবিহ যখন পড়তে চাইবা তসবিহ পড়তে দিতাম না, আলিম উলামার মাহফিল যখন যাইতে চাইবা আমি যাইতে দিতাম না, তারার ভিতরে আমি দোকানের মহব্বত ফয়দা করিয়া দিমু, দোকানের দিকে টানিয়া লইয়া দিমু, তার নতিজা হইব আল্লাহ তুমি দেখবাই ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আল্লাহ তোমার শুকর গুজার বান্দার সংখ্যা কম। কতজনে শুকরিয়া আদায় করছে? শুকর গুজার মানুষ কেমন আছে? না শুকরি করনেওয়ালার সংখ্যা বেশি আর শুকরিয়া আদায় করনেওয়ালার সংখ্যা কম। আমরা মহফিল তনে সরাইয়া লইয়া দান না শয়তানি ওয়াদা করিয়া আইছে, যার কারণে আজকে সরাইয়া লইয়া যার। হে চাইও মানুষেরে খারাপের দিকে নিত, বালা মানুষের খারাপের দিকে নিতে চায়, খারাপ মানুষের লগে যায় না। কারণ কিতা? এই মানুষ তো খারাপ আছেও আর তারে কিতা খারাপ করতো। বালা যে নমাজি মানুষ, তিলাওয়াত করনে বালা মানুষ, তারে নষ্ট করতে চাইব। যে নমাজ পড়েন না, তিলাওয়াত করেন না, তারে নষ্ট করতো না, কিতার লগে হে তো বাদ আছেও তার বন্ধু। মাহতরম হাজিরিন কেরাম, আমরা তোরা খেয়াল করি, আমরা এই দুনিয়াত বেশি দিন আমরা থাকতাম না। একদিন আমরা দুনিয়ায় ছাড়িয়া যাইতে হইব, একদিন আমরা দুনিয়ায় ছাড়িয়া যাইতে হইব। কবরের জিন্দিগিটা আমরা তোলা ইয়াদ করি, মরাটা কিছু স্মরণ করি। আমরা একদিন মরমু, দুনিয়াত আওয়ার একটা সেটিং আল্লাহ বানাইয়া রাখছেন, তরতিব বানাইয়া রাখছেন। প্রথমে বড় ভাইয়ে জন্ম নেন, এরপরে ছোট ভাইয়ে জন্ম নেন, কিন্তু দুনিয়াতে কি যাওয়ার কোনো সেটিং নাই। বাবাও আগে মরতে পারেন আর ছোট ভাইও আগে মরতে পারে, কোনো নির্দিষ্ট নাই। মাত বুঝে আর আপনারা?
মাহতারাম হাজিরিন কেরাম, আমরা যখন একদিন মরমু তো আমরা তোরা খেয়াল করি, আমরা বালার দিকে আওয়ার আমরা চেষ্টা করি। আমরা যদি নিজে বদলার চেষ্টা করি না, আল্লাহ আমরা বদলাইয়া দিতা না। কারণ একটা আল্লাহ চোদ্দশো বছর আগে ষোলোশো বছর আগে কোরআন ঘোষণা করিয়া দিলাইছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষে যতক্ষণ পর্যন্ত নিজে নিজরে পরিবর্তন করার চেষ্টা করতো না, আল্লাহর যাতে তারে পরিবর্তন করিয়া দিতা না। আমি যতক্ষণ পর্যন্ত বদলার চেষ্টা করতাম না, আল্লাহ আমার বদলাইয়া দিতা না। আমি নমাজ পড়ার চেষ্টা যদি করি না, আল্লাহ আমার নমাজ পড়া নিলইতে না। আমি তিলাওয়াত করার চেষ্টা যদি করি না, আল্লাহ তিলাওয়াত করা নিলইতে না। আমি রোজা রাখার চেষ্টা যদি করি না, আল্লাহ রোজা রাখা নিলইতে না। তুমি একজনে রোজা যদি রাখো না, তুমি একজনে নমাজ যদি পড়ো না, তুমি একজনে তিলাওয়াত যদি করো না, তুমি একজনে তসবিহ যদি পড়ো না, তুমি একজনে জিকির যদি করো না, আল্লাহর কোনো ক্ষতি নাই। আখির ক্ষতির তোমার হইব, ক্ষতি তোমার হইব, আল্লাহর কোনো ক্ষতি নাই। তা আমি পরিবর্তন হওয়ার আমি নিজে চেষ্টা করতাম। আমি চেষ্টা না করলে আল্লাহর সাহায্য আমার সঙ্গে আইতো না, আল্লাহর নুসরত আমার সঙ্গে আইতো না, আল্লাহর মদত আমার সঙ্গে আইতো না। আর আমি এক ফাড়া যদি আগ বাড়ি পরিবর্তন হওয়ার লাগি, বদলার লাগি, এক ফাড়া যদি আগ বাড়ি, দুই ফাড়া বাড়ার শক্তি আল্লাহর তরফ থেকে আল্লাহ আমার দান করে দিবা। সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিন কেরাম, এই যে জমিন আমরা বুয়াত আছি, এই জায়গায় সাক্ষী দিব কিয়ামতের দিন। ও যে জায়গাত বুয়াত আছে, একেন বিশ্বাস রাখুন যেন আমি কোরআনের আয়াত পড়িয়া কইম। ও যে জায়গার ভিতরে আমরা বুয়াত আছি, যেইভাবে আমরা বুয়াত আছি ওইভাবে আল্লাহ হাসর করবো আমরা কিয়ামতের দিন উঠাইবা। আর এই জমিনেও সাক্ষী দিব, এই জায়গার মধ্যে বইয়া আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনছেন। ভাই, শরীরের শক্তি একদিন শেষ হয়ে যাইব, খানার শক্তি একদিন শেষ হয়ে যাইব, চৌকর শক্তি একদিন শেষ হইব, একদিন বাহাদুরি আমার শেষ হয়ে যাইব ভাই, আতর শক্তিও একদিন যাইব, শেষ হয়ে যাইব গিয়া, কিচ্ছু থাকতো না। আর থাকা সত্ত্বেও ধরতে পারতাম না, পা থাকা সত্ত্বেও আটতে পারতাম না, চোখ থাকা সত্ত্বেও আমি দেখতে পারতাম না, খান থাকা সত্ত্বেও শুনতে পারতাম না, আমার মাথা থাকা সত্ত্বেও আমি বুঝতাম পারতাম না। মানুষে আমারে বইয়া লইয়া কবর নিয়ে রাখবা, রাখিয়ান নি না আমরা গতিকে বাহাদুরি করবা না। এই জমিনে সাক্ষী দিব। সূরা জিলজাল কুলন, কোরআনে করিম কুলন আর সূরা জিলজাল পড়ুন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা আমরা পড়েছি না নি? ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মালাহা, জমিনে তার ভিতরে যা কিছু আছে কিয়ামতের দিন সব খুলিয়া জাহির করিয়া দিব। বড় বড় সোনার টুমাইন, গরর কুটির লাগান বড় বড় সোনার কুটি জমিনে ভিতর তনে বার করিয়ে রাখবো। মানুষে দেখিয়া কইবা, আল্লাহ এই মালর কারণে দুনিয়ার জমিনে কত বেটিন বেওয়া করছি, এই মালর কারণে কত বাচ্চাই লেতিম করছি, এই মালর কারণে কত মানুষের রক্ত বাবাইছি, এই মালর কারণে কত মানুষের নষ্ট করছি, এই মালর কারণে কত মানুষের উপরে আমি জুলুম করেছি। আয় আল্লাহ, এই মাল দিকের আজকে চক্ষুর সামনে কোন মানুষের লড়ের লাড়ের না, কোন মানুষের নের না। আয় আল্লাহ, এই মালর কারণে তো আমি আজকে বিপদী হয়ে গেছি গিয়া। মাত বুঝেন? ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিনের উপরে যা কিছু আমরা করিয়ার একদিন জমিনে সব প্রকাশ করিয়া দেব। জমিনের কোন জায়গায় বইয়া আপনি তিলাওয়াত করছেন জমিনে কইব, কোন জায়গার মধ্যে বইয়া ওয়াজ শুনছেন জমিনে কইব, কোন জায়গার উপরে বইয়া নামাজ পড়ছেন জমিনে কইব, কোন জায়গার উপরে বইয়া জিকির করছেন জমিনে কইব, কোন জায়গার উপরে বইয়া তসবিহ পড়ছেন জমিনে কইব। ও আল্লাহর মায়ার বান্দা হল, জমিনে সেই দিন মাতবো, মাতার অধিকার আল্লাহ জমিন রে দান করবা। সুবহানাল্লাহ। জমিনেও মাতবো। যার কারণে নমাজও আপনারা দেখেননি, এক জায়গাত নমাজ পড়ার পরে ও জায়গা ওখান বদলাইয়া আর এক জায়গাত দাঁড়াইয়া সুন্নত পড়ইন, করেননি না? না, এর কারণটা কিতা? ও জায়গায় যেন আমার পক্ষে সাক্ষী দে, আর ও জায়গায় যেন আমার পক্ষে সাক্ষী দে। জমিনে মাত্র আমরা সব তৈয়া যাইম একদিন, কিচ্ছু আমরা লইয়া যাইতাম না।